নমস্কার ফ্রেন্ডস, সাল উনিশশো পঁয়তাল্লিশ, পাঁচ ডিসেম্বর, দুপুর দুটো দশ মিনিট। আমেরিকার নেভি পাঁচ টর্পেডো বিমান ফ্লোরিডা থেকে রওনা দেয়। এই বিমানদের বলা হয় Flight নাইনটিন। এটা ছিল তিন ঘন্টার রুটিন ট্রেনিং মিশন। এটা কোনো স্পেশাল বিমান ছিল না। বিমানে টোটাল চোদ্দো জন ক্রিউ মেম্বার ছিল এবং এদেরকে লিড করছিল flight leader Lieutenant Charles Carroll Taylor, যে একজন অনেক দিনের অভিজ্ঞতা সম্পন্ন পাইলট এবং যুদ্ধেও সাকসেসফুল মিশন কমপ্লিট করেছিল। এই পাঁচটা বিমান ফ্লোরিডা থেকে উত্তরের দিকে যেতে থাকে। সব কিছু ঠিকঠাক চলছিল, আবহাওয়া মোটামুটি ঠিকই আছে, কিন্তু বিমান ওড়ার ঠিক দু ঘন্টা পর স্কোয়াড্রন লিডার রিপোর্ট করে যে হঠাৎ করে কম্পাস কাজ করছে না, কম্পাস কাজ করা বন্ধ করে দিয়েছে। সঙ্গে সঙ্গে ব্যাকআপ কম্পাস বের করে, কিন্তু সেটাও কাজ করছে না। এরা কেউ জানেই না এদের পজিশন অ্যাকচুয়ালি কোথায়। বাকি অন্য পাইলটদের জিজ্ঞেস করলে তারাও বলে তাদেরও ওই ইনস্ট্রুমেন্ট কাজ করছে না। কম্পাস খারাপ হওয়ার পর রেডিও ট্রান্সমিশন থেকে বিদঘুটে মেসেজ শোনা যায়।
Damn it, if we could just fly west, we would get home. Head west, damn it. Damn it, if we could just fly west, we would get home. Head west, damn it.
আবহাওয়া এবার আস্তে আস্তে খারাপ হতে চলেছে। সন্ধ্যা চারটে ছাপান্ন মিনিট। টেলারের মনে হয় Flight এখন গলফ অফ মেক্সিকোর উপর দিয়ে উঠছে, তাই পূর্ব দিকে বিমান ফ্লাই করতে হবে ফ্লোরিডার দিকে ফিরে যাওয়ার জন্য। তাই বাকি আরও চারটে বিমানকে নির্দেশ দেয় যে পূর্ব দিকে যাওয়ার জন্য। কিন্তু বাকি ফ্লাইটের কিছু ক্রিউদের মনে হয় যে পূর্ব দিকে তো আছি, তাহলে পশ্চিম দিকে যাওয়াই ভালো হবে। টেলারের নির্দেশ শোনার পর বিমান থেকে রেডিও ট্রান্সমিশন শোনা যায় যে পশ্চিম দিকে যাওয়াই ভালো হবে ফিরে যাওয়ার জন্য। আবহাওয়া আরও খারাপ হয়ে যায়, সূর্য ডুবে যায় আর অন্ধকার নেমে আসে। এই সময় মনে করে যে প্লেনগুলো অ্যাকচুয়ালি ফ্লোরিডা থেকে তিনশো সত্তর কিমি দূরে অবস্থান করছিল। সন্ধ্যা সাতটা চার মিনিট টেলারের কাছ থেকে শেষ রেডিও ট্রান্সমিশন আসে।
All planes close up tight. We'll have to pitch unless landfall. We all go down together. All planes close up tight. We'll have to pitch unless landfall. We all go down together.
শেষ radio Transmission এটাই। এরপর পাঁচ পাঁচটা plan নিরুদ্দেশ হয়ে যায়। আজ অবধি আমরা কেউ জানি না যে এই পাঁচটা plan কোথায় গেল, এর রহস্য আজও সমাধান হয়নি। প্লেনগুলো হারিয়ে যাওয়ার পর ওদেরকে খোঁজার জন্য মারিনার এয়ারক্রাফট টেক অফ করে তেরো জন ক্রিউয়ের সাথে। এদের মিশন ছিল Flight নাইনটিকে খোঁজা, আর খুঁজতে বেরোনোর পর মারিনার এয়ারক্রাফটও গায়েব হয়ে যায়। উনিশের চোদ্দ লোক গায়েব, আর আবার মারিনার তেরো জন লোক গায়েব।
এই ঘটনা ঘটার পর কয়েকদিনের মধ্যে একটা বিশাল বড় লেভেলের এয়ার অ্যান্ড সি মানে জলপথ এবং আকাশপথের রেস্কিউ অপারেশন টিমকে ডাকা হয়। এটা ছিল অনেক বড় মিশন এই ফ্লাইটগুলো খোঁজার জন্য, কিন্তু কোনো কিছু কেউ পায়নি। না কারোর বডি পাওয়া গেছিল, না এয়ারক্রাফটের ভাঙা কোনো অংশ, কোনো কিছুই পাওয়া যায়নি। ইন্টারেস্টিং ব্যাপার এটা ছিল যে এই প্লেনগুলো যেখানে হারিয়ে গেছিল সেই বড় এরিয়াটাকেই আমরা আজ বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিতি।
Over the past fifty years, three thousand ships and a hundred planes have gone missing in a mysterious stretch of water in the Atlantic Ocean. Ships have gone missing, planes have gone missing. Known as the Devil's Triangle. A source of intrigue, legend, and fear. This is the Bermuda Triangle.
বারমুডা ট্রায়াঙ্গেলকে বলা হয় সমুদ্রের মধ্যে এক রহস্যজনক এরিয়া। একশো এর বেশি জাহাজ আর বিমান গেছিল আর ফিরে আসেনি এই এরিয়া থেকে। এখনো পর্যন্ত কোনো খোঁজ খবরও পাওয়া যায়নি। বারমুডা এরিয়াটা ঠিক এই রকম, আমেরিকার ফ্লোরিডা থেকে পিউরোটি রিকো এবং বারমুডা দেশ অবধি একটা ত্রিভুজাকৃতি এরিয়া তৈরি হয়। মোর দ্যান পাঁচ লাখ স্কোয়ার মাইল এর বেশি অংশটাকেই বারমুডা ট্রায়াঙ্গেল বলা হয়। বারমুডা ট্রায়াঙ্গেলের এই এরিয়াটা পাঁচশো বছর আগে থেকেই চিহ্নিত। চোদ্দোশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলাম্বাস যখন নতুন দেশের সন্ধানে বেরিয়েছিলেন, তখন কলাম্বাস রিপোর্ট করেছিলেন যে এমন এরিয়া নিয়ে যখন যাচ্ছিলেন উনি, তখন কম্পাস কাজ করা বন্ধ করে দিয়েছিল। আর ওই রাতে জাহাজের বাইরে যখন উনি বেরিয়েছিলেন, তখন আকাশের দিকে তাকিয়ে দেখতেই একটা আগুনের উচ্চ রশ্মিযুক্ত গোলা আকাশ থেকে আস্তে আস্তে সমুদ্রের দিকে নামতে দেখে। আর এখান থেকে শুরু হয় রহস্য। অনেক ধরনের নাম দেওয়া হয়, যেমন the graveyard of the Atlantic, the son of doom, Sargasso graveyard. আর এই নামগুলো আঠারোশো সালে আর উনিশশো সালেই ব্যবহার করা হয়েছিল। কিন্তু যে বারমুডা ট্রায়াঙ্গেল নামটা প্রথম উনিশশো চৌষট্টি সালে ব্যবহার করা হয়, সেটা ছিল একটা ম্যাগাজিন আর্গোসি নামে। ভিনসেন্ট হ্যাওয়ার্ডস গ্যাডিস নামের লেখক উনিশশো চৌষট্টি এই সেই ম্যাগাজিন একটা আর্টিকেল লেখে, যার টাইটেল ছিল the deadly Bermuda triangle. আর এটাই ছিল প্রথম বারমুডা ট্রায়াঙ্গেল নামটার ব্যবহার। আর্টিকেলে বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটে যাওয়া সমস্ত ঘটনা এক জায়গায় করে একটা বড় রহস্য তৈরি করার চেষ্টা করেছিল যে কিছু তো আছে এখানে, যে এত এত জাহাজ বিমান যায় আর গায়েব হয়ে যায়। আর্টিকেলে কোনো এক্সপ্লেনেশন ছিল না যে এইসব ঘটনার কারণটা কি। আর এই ম্যাগাজিনের আর্টিকেল সেই সময় একটা পপুলার মিস্ট্রি হিসাবে ছড়িয়ে পড়ে সব জায়গায়। অনেক অনেক বই প্রকাশ হয়, সিনেমা তৈরি হয়, আর কিছু গান পর্যন্ত লেখা হয়েছিল এই বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে। কিছু আরও ঘটনার কথা বললে, আর একটা ভয়ঙ্কর ঘটনা না বললেই না, উনিশশো আঠারো সালে ইউএস সাইক্লপসকে নিয়ে। আমেরিকার নেভির সেই সময়কার সবথেকে বড় এবং দ্রুতগামী জাহাজ ছিল এই সাইক্লপস। আমেরিকা নেভির কাছে একটা বড় সম্পদ ছিল, ইম্পর্টেন্ট সম্পদ। যেহেতু সেই সময় আমেরিকা প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করছিল, সাধারণত সৈন্যদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য আর কয়লা ট্রান্সপোর্ট করার জন্য এই বিশালাকার ইউএসএ সাইক্লপসকে ব্যবহার করা হতো। ফোর্থ মার্চ উনিশশো আঠারো সালে তিনশো জন ছিল এই ইউএস ক্লাবসের মধ্যে, আর যেটা ওয়াশিংটনের কাছ থেকে একটা ছোট শহর ওয়েস্ট ইন্ডিয়া বাল্টিমোর, এখান থেকে জাহাজ রওনা দেয় ব্রাজিলের উদ্দেশ্যে। তিনশো জন ছাড়াও এগারো হাজার টন ম্যাঙ্গানিজও ছিল জাহাজে। টোটাল ন দিনের রাস্তা ছিল। সব কিছু ঠিকঠাকভাবে জাহাজ রওনা দেয়, আবহাওয়াও ভালো ছিল। জাহাজের তরফ থেকে মেসেজ এসেছিল যাওয়ার সময়, ওয়েদার ফেয়ার, অল ওয়েল। আর এই যে মেসেজটা এসেছিল, এটাই সর্বশেষ মেসেজ ছিল। জাহাজটা পাড়ি দেওয়ার পর আর কোনো খোঁজ পাওয়া যায়নি আজও। হঠাৎ গায়েব হয়ে যায়, সবাইকে অবাক করে দেওয়া ঘটনা। ইউএস নেভি এর সবথেকে বড় জাহাজ কি করে হঠাৎ করে গায়েব হতে পারে? এই ঘটনা শুনে আপনি অবশ্যই অবাক আর রহস্যময় মনে হচ্ছে, কিন্তু এর থেকে আরও ভয়ঙ্কর, আরও রহস্য ঘেরা ঘটনা হলো এলেন অস্টিন, সাল আঠারোশো একাশি এর একটা দুশো দশ ফুট লম্বা জাহাজ ছিল এলেন অস্টিন নামে, লন্ডন থেকে নিউ ইয়র্ক যাচ্ছিল। তখনকার সময় এটা সাধারণ ব্যাপার ছিল জাহাজে করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া। রাস্তায় হঠাৎ করে একটা অজানা জাহাজ দেখতে পাই এই ইলেন অস্টিন, যেটাকে আনআইডেন্টিফাইড ship বলা হয়, যেটা বারমুডা ট্রায়াঙ্গেলের কাছে। বাইরে থেকে জাহাজ অজানা হলেও নর্মাল ছিল, কিন্তু জাহাজের মধ্যে কোনো মানুষের চিহ্ন ছিল না, কোনো ক্রিও ছিল না। এলেন অস্টিন যে জাহাজ, সেই জাহাজের যে ক্যাপ্টেন, সে সব কিছু দেখতে থাকে এবং ভাবে এই অজানা ship এর মধ্যে গিয়ে দেখে আসি ব্যাপারটা কি। প্রথম দুদিন ওয়াচ করে, তারপরে রাস্তায় দেখা পাওয়া আনআইডেন্টিফাইড যে জাহাজ পাশেই ছিল, এই জন্য কাউকে না পেয়ে ও নিজেই এ চলে যায় সেই জাহাজে। এবং দুদিন ওয়াচ করার পরেও কোনো যদি রেসপন্স না পায়, সে আবার চলে গিয়ে দেখে যে সব ঠিকঠাকই আছে, মালপত্র ঠিক আছে। তবে একটা ভয় ছিল নিজের জাহাজের প্রতি, কারণ ছিনতাই বা জলদস্যুর ভয় থাকে সমুদ্রে মাল ছিনিয়ে নেওয়ার জন্য। কিন্তু আনআইডেন্টিফাইড জাহাজে কোনো কিছুই মানে মালপত্র হারিয়ে যায়নি, কোনো কিছু ভেঙে যায়নি, কিছুই হলো, কিন্তু মানুষ নেই। এলেন অস্টিনের যে ক্যাপ্টেন, সে ভাবে নিজের জাহাজের কিছু ক্রিউকে আমরা পাঠিয়ে এই জাহাজটা একসাথে নিয়ে যাব আমাদের গন্তব্যে। তারপর দুদিন দুটো জাহাজ পাশাপাশি খুব ভালোভাবে চলছিল, কিন্তু হঠাৎ করে তুফান চলে আসে আর দুটো জাহাজের রাস্তা আলাদা আলাদা হয়ে যায় আর গায়েব হয়ে যায় সেই আনআইডেন্টিফাইড ship টা।
তুফান বন্ধ হওয়ার পর এলেন আস্টিনের ক্যাপ্টেন জাহাজটাকে খোঁজার চেষ্টা করে, আর দূরে স্পাই গ্লাসের মাধ্যমে দেখা দেয় সেই জাহাজটা। যখন জাহাজের কাছে পৌঁছায় দেখে আগের মতো কোনো মানুষের আর চিহ্ন নেই, কোনো মানুষের আওয়াজ নেই, আর কিছুই পাওয়া যাচ্ছে না। নিজের জাহাজ এলেন আস্টিন থেকে যাদের পাঠিয়েছিল তারাও গায়েব। কোথায় গেল, কি হলো, কোনো খবর নেই। কিন্তু জাহাজ যেমন ছিল তেমনি আছে। কিছু রিপোর্ট অনুসারে জানা যায় যে এলেন আস্টিনের ক্যাপ্টেন দ্বিতীয়বারের জন্য আবার কিছু ক্রিউ মেম্বার পাঠায় সেই জাহাজে এবং একসাথে দুটো জাহাজকে নিয়ে যাওয়ার পরিকল্পনা করে। আবার দু তিন দিন পর আবার যখন তুফান আসে তখন আবার আগের মতোই ঘটনা ঘটে। দুটো জাহাজ আলাদা হয়ে যায় আর যে নতুন ক্রিউ মেম্বার পাঠিয়েছিল তারা আবার গায়েব হয়ে যায়। এলেন আস্টিন যখন গন্তব্যে পৌঁছায় আর যখন ক্যাপ্টেনের মুখে শোনে এইসব ঘটনা, জাহাজের মালিক তখন ঘাবড়ে যায় আর জাহাজটাকে বিক্রি করে দেয় একটা জার্মান কোম্পানিকে। আর জাহাজের নাম বদলে নতুন নাম রাখা হয় মেটা। ঠিকই শুনছেন, মার্ক জাকারবার্গ যেমন ফেসবুকের নাম চেঞ্জ করে নাম রেখেছে মেটা, সেরকম এলেন আস্টিনের নাম চেঞ্জ করে নাম রাখা হয়েছিল মেটা। শুনলেন তো কত ভয়ঙ্কর আর রহস্যময় কাহিনী। কিন্তু এই ঘটনা খুব সম্ভবত একটা কাহিনী ছাড়া আর কিছু না, কারণ এরকম ঘটনা এত পুরনো যে ঠিক করে ভেরিফাই করা সম্ভবই না। আর ইতিহাসে এরকম ঘটনা অনেক আছে, কিন্তু তার সত্যতা যাচাই করা সম্ভবই না। আর দিন দিন প্রতি জেনারেশন সেগুলো পড়ে আসছে আর এই বারমুডা ট্রায়াঙ্গেলের জনপ্রিয়তা বাড়ছে। এইসব কাহিনীকে আমরা বলি লেজেন্ড বা আরবান লেজেন্ডস। আর অনেক র্যাশনাল থিঙ্কার্সরা বিশ্বাস করে যে বারমুডা ট্রায়াঙ্গেলও এক legend. The legend of Bermuda Triangle, Bermuda ট্রায়াঙ্গেলের আসল সত্যটা কি, এটা নিয়ে অনেক থিওরি তৈরি হয়েছে গোটা বিশ্বে। কিছু মানুষ ব্লেম করে এলিয়েন্সের উপর, যে এলিয়েন্সরা এসে উড়িয়ে নিয়ে চলে যায় এইসব বিমান আর নিজেদের কাছে রাখে। কেউ কেউ বলে যে এই জায়গায় বিশালাকার দৈত্য সি মনস্টার আছে, তারা জাহাজগুলোকে গায়েব করে দেয়। কেউ কেউ বলে সমুদ্রটা এইভাবেই তৈরি যে এখানে এসে পড়ে যায় আর গায়েব হয়ে যায়। এইসব থিওরি তো সব অবিশ্বাস্য, কুসংস্কার আর ভিত্তিহীন মনে হয়। কিন্তু চলুন এমন কিছু থিওরি নিয়ে জানার চেষ্টা করি যেগুলো সাইন্টিফিক, যার ভিত্তি আছে বিশ্বাস করার মতো। একটা এক্সপ্লেনেশন দেওয়া হয় ম্যাগনেটিজমের ব্যাপারে। অ্যাকচুয়ালি পৃথিবীর যে নর্থ পোল আর ম্যাগনেটিক নর্থ পোল, এটা দুটো আলাদা আলাদা পয়েন্টস। আর যখন কম্পাস দ্বারা যখন নর্থ পোল দেখা হয় তখন ম্যাগনেটিক নর্থ পোলের দিকে দেখায় কম্পাস, কিন্তু অ্যাকচুয়ালি যে নর্থ পোল সেটা ম্যাগনেটিক নর্থ পোল থেকে অনেক আলাদা। এই ফটোতে দেখুন অ্যাকচুয়াল যে নর্থ পোল বা জিওগ্রাফিক নর্থ পোল থেকে ম্যাগনেটিক নর্থ পোলের মধ্যে কত পার্থক্য।
আর তখন সেই কম্পাস দিয়ে দেখা হতো, আর কম্পাস ভুলভাল দেখাতো, আর সেটা বুঝে উঠতে পারছো না, তার ফলে অনেক ক্ষতি হতো। কিন্তু পৃথিবীর এমন কিছু জায়গা আছে যেখানে জিওগ্রাফিক নর্থ পোল আর ম্যাগনেটিক নর্থ পোল দুটোকে এক জায়গায় দেখানো হয় কম্পাস দিয়ে দেখলে, আর এই জায়গাটাকে জিওগ্রাফিকের ভাষায় বলা হয় অ্যাগনিক লাইন্স। এই অ্যাগনিক লাইন্স সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে যায়। বিগত দুশো থেকে তিনশো বছরের মধ্যে অ্যাগনিক লাইন্স বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে জিরো ডিগ্রি এর আশপাশে ছিল, ভিতরে কিংবা বাইরে। অনেক রকম কনফিউশনের সৃষ্টি হয় এই এরিয়ার উপর। দ্বিতীয় অবাক করা তথ্য, বারমুডা ট্রায়াঙ্গেলের যে এরিয়া সেটা অনেক বেশি শ্যালো এরিয়া। আপনি যদি স্যাটেলাইটে দেখেন তাহলে দেখবেন এরিয়াতে যেমন বাহামাস, ক্যারিবিয়ান আইল্যান্ড, তাছাড়া আশপাশে অনেক আইল্যান্ড আছে, সেগুলো টার্কিস কালার মানে ফিরোজা রঙের মতো অনেক বড় এরিয়া নিয়ে ছড়ানো এই সমুদ্রস্থান। এই জলের গভীরতা খুব বেশি না, কারণ দেখুন ফটোতে যেখানে গভীরতা বেশি জলের সেই সব এরিয়াগুলো গাঢ় নীল, আর যেখানে গভীরতা কম সেখানে হালকা নীল। স্যাটেলাইট থেকে দেখলে এটা বোঝা যায় খুব সহজে। পুরনো অনেক ইতিহাস আছে যে এই এরিয়াতে এসে অনেক জাহাজ আটকে যেত শুধু জলের গভীরতা কমের জন্য। আর তার মধ্যে হিডেন শোয়ালেস এমন কিছু পয়েন্ট যেখানে মাটি এসে জমে পাহাড় হয়ে যেত আর উপর থেকে দেখা যেত না, ফলে জাহাজ এসে আটকে যেত। তৃতীয়ত, এই বারমুডা ট্রায়াঙ্গেল এরিয়াতে হারিকেন্সের মাত্রা অনেক বেশি। পৃথিবীর ইতিহাসে one of the highest hurricanes area. আপনি যদি দেখেন কোন দেশ সবথেকে বেশি হারিকেন হয়, তাহলে প্রথম চীন, তারপর ইউএসএ, তারপর তিন নম্বর কিউবা, আর এই এরিয়াটা কিউবার মধ্যে পড়ে। আর ইউএসএতে সবথেকে বেশি হারিকেন দেখা যায় যে স্টেট, সেটা হলো ফ্লোরিডা, আর এই ফ্লোরিডা এই সেম এরিয়াতেই পড়ে। তাহলে বুঝতে পারছেন যে হারিকেন্সের ওয়াটার স্পোর্টস বেশি মাত্রায় আসে এরিয়াতে। চতুর্থ এক্সপ্লেনেশন দেওয়া হয় মিথাইন হাইড্রেটসকে নিয়ে। সমুদ্রের মধ্যে এমন অনেক বড় জায়গা আছে যেখানে প্রচুর পরিমাণে মিথেন হাইড্রেট পাওয়া যায়। অস্ট্রেলিয়ার কিছু সায়েন্টিস্ট ল্যাবরেটরি এক্সপেরিমেন্ট করেছিল যেখানে দেখায় মিথেন গ্যাস যখন বের হয় নিচ ভাগ থেকে, তখন জলের ঘনত্ব কমে যায়, ফলে জাহাজের ভাসমান যে প্রেশার সেটা কমে যায়, জাহাজ ডুবে যায়। লজিক ঠিক এইরকম দাঁড়ায়, জলের মধ্যে লবণ বেশি হয়ে গেলে জলের ডেন্সিটি বেড়ে যায়, ফলে ভেসে থাকা খুব সহজ হয়ে যায়। যেমন ডেড সিতে দেখা যায় স্বাভাবিকভাবে জলের উপর ভেসে থাকা খুব সহজ, সহজে ডোবে না। সেই রকম এখানে উল্টো বারমুডা ট্রায়াঙ্গেলে মিথেন যখন জলের মধ্যে দিয়ে মিশে যাচ্ছে তখন ঘনত্ব কমে যাচ্ছে, ফলে ডুবে যাচ্ছে। সমুদ্রের মধ্যে অনেক বড় বড় গর্ত থাকে, জ্বালামুখী, হঠাৎ করে করে সেগুলো বের হয় সে মিথেন গ্যাস, আর সেই গর্তগুলোকে বলা হয় মাড। ধরুন কোনো জাহাজ উপর দিয়ে যাচ্ছে আর মিথেন গ্যাস সেই জ্বালামুখ থেকে বেরোচ্ছে জলের নিচ থেকে, তাহলে হঠাৎ করে জাহাজ ডুবে যাবে, because density কমে গেছে।
আর সেই যখন ডুবে যাবে তার ফলে কোনো খবরই পাওয়া যাবে না, কোনো কারণও খুঁজে পাওয়া যাবে না। মানে ইন্টারেস্টিং এক্সপ্লেনেশন এগুলো, কিন্তু যেগুলো যতগুলো ঘটনা ঘটেছে বারমুডা ট্রায়াঙ্গেলে কেউ ডিরেক্ট এভিডেন্স দিতে পারেনি যে এই জন্য ঠিক হয়েছে। যেমন যে মিথেন গ্যাসের জন্য জাহাজ ডুবে গেছে, তবে হ্যাঁ এটা সাইন্টিফিক্যালি প্রুভেন, তাই এগুলো মানাই যায়। তবে সঠিকভাবে এখনও কেউ জানে না কোন ঘটনার পিছনে কিসের কারণ এবং কি কারণে জাহাজগুলো ডুবে গেছে কিংবা ফ্লাইটগুলো হারিয়ে গেছে কি ধ্বংস হয়ে গেছে। পাঁচ নম্বর কারণ, যেটা সবথেকে ইম্পর্টেন্ট কারণ আমার মনে হয়, কারণ এটা হিউম্যান সাইকোলজির অংশ, এটাকে বলা হয় ব্যাডের মেনহফ ইফেক্টস কিংবা ফ্রিকোয়েন্সি ইলুশন। বার্ডার ম্যানহফস এর ফ্রিকোয়েন্সি ইলুশন একটা সাইকোলজিক্যাল ইফেক্ট। কি সেটা দেখবেন, যেটা নিয়ে সবথেকে বেশি ভাবি আমরা ঠিক সেটাই বেশি বেশি চোখের সামনে দেখা যায়। যেমন ধরুন আপনি বেশি আপনি একটা একটা গাড়ি কিনেছেন, ওকে, আপনার গাড়ির মডেলটা বাইরে বেরোলে মনে হয় যেন সবাই কিনছে এবং মার্কেটে যেন এই গাড়িটাই বেশি বিক্রি হচ্ছে, কিন্তু আলটিমেটলি সেটা কিন্তু হয় না। গাড়ির যে ফ্রিকোয়েন্সি সেটা বদলায়নি, কমন ছিল। আসলে আপনি গাড়িটা কিনেছেন বলে আপনি বেশি বেশি নোটিশ করছেন বলেই এটা মনে হচ্ছে। আর এই সেম সাইকোলজি বারমুডাতেও দেখা যায় লোকের মধ্যে। এটা বাস্তব যে অনেক বড় বড় জাহাজ, প্লেন বারমুডা ট্রায়াঙ্গেলে ধ্বংস হয়ে গেছে, কিন্তু আপনি একটু স্টাডি করলেই পাবেন সমুদ্রের মধ্যে এমন অনেক জায়গা আছে যেখানে বড় বড় জাহাজ, প্লেন ক্র্যাশ হওয়ার ঘটনা ঘটেছে। আর এই না যে সবই বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে হয়েছে। কিছু বছর আগে Malaysian airline M H three seventy যে গায়েব হয়েছে সেটা তো বারমুডা ট্রায়াঙ্গেলের আশপাশে ছিলই না। আসলে ব্যাপারটা এরকম যে মানুষ যখন বারমুডা ট্রায়াঙ্গেলের ব্যাপারে যখন শুনতে লেগেছে আর সেই রহস্য আরও বেশি বেশি চর্চা হতে লেগেছে, আর যে যে ঘটনা ঘটেছে সেগুলো থেকে একটা ভয় কাজ করতে লেগেছে মানুষের মধ্যে। আর মানুষ শুধু বারমুডা ট্রায়াঙ্গেলের ঘটনাগুলোকে নিয়ে বেশি আলোচনা করতে লাগে। এতে অনেক ঘটনা ঘটছে যেগুলোর প্রতি ফোকাস কমে গেছে। জার্নালিস্ট ল্যারি কুশ যে বই প্রকাশ করেছিল the Bermuda Triangle mystery solved, সেটাও এই সেম লজিকে প্রকাশিত হয়। তিনি লেখেন যে শুরু শুরু এরকম ঘটনা ঘটেছিল, কিন্তু সময়ের সাথে সাথে বারমুডা ট্রায়াঙ্গেলের মিস্ট্রি বেশি বেশি বাড়তে লাগে। তখন কিছু মানুষ কিছু ঘটনা নিয়ে নিজে নিজে তৈরি করতে লাগে, নিজেই কাহানি তৈরি করছে, মিস্ট্রি মঙ্গারিং হতে লাগে এবং কিছু ঘটনা তো ভিত্তিহীন ছিল, আসলে সেসব ঘটনা ঘটেইনি কখনো। এলেন আস্টিনের যে ঘটনা আপনাদের বললাম, ঠিক এইরকম ঘটনার কথা বলা হয় নো আমেরিকান এর ন্যাশনাল ওসিয়ানিক অ্যান্ড অ্যাটমসফিয়ারিক অ্যাডমিনিস্ট্রেশনের দাবি, এর কোনো সঠিক এভিডেন্সই নেই যে আদেও হয়েছিল কিংবা যে জাহাজ কিংবা প্লেন বারমুডা ট্রায়াঙ্গেলে গায়েব হয়ে গেছিল সেগুলো সবই ফ্রিকোয়েন্সির সমস্যা, অন্যান্য সমুদ্রের জায়গার তুলনায় সেম যেমন।
বিশাল কিছু রহস্য এখানে নেই, এরকম ঘটনা অন্য জায়গাতেও দেখা যায়। ইউনাইটেড স্টেটস কোস্ট গার্ডের বক্তব্য, the Coast Guard does not recognize the existence of the so-called Bermuda Triangle as a geographic area of specific hazard to ships or plane. মানে ইউএসএ কোস্ট গার্ড কোনোদিন এটা ভাবেই না যে বারমুডা ট্রায়াঙ্গেল কোনো রহস্যময় কিংবা ভয়ঙ্কর একটা এরিয়া, এটা নর্মাল এরিয়া। এরা আরও বলে যে they said that the fact that the area within the Bermuda Triangle is heavily trafficked could account for some of the mystery. এই যে বারমুডা ট্রায়াঙ্গেলের এরিয়ার উপর দিয়ে প্রচুর পরিমাণে জাহাজ, এরোপ্লেন আসা যাওয়া করে, ট্রাফিক খুব বেশি, তাই চান্সেসটা দুর্ঘটনারও বেশি থাকে। Pair that with the fact that the Bermuda Triangle is often swept by hurricanes and the presence of the Gulf Stream, it is not hard to see why ships might occasionally sink there. এরপর আরও একটা বড় কারণ হলো এই এরিয়াতে প্রচুর পরিমাণে হারিকেন আসে এবং জল শ্যালো। উনিশশো সত্তর সালে ব্রুস গ্যারনন যখন প্লেন নিয়ে বারমুডা ট্রায়াঙ্গেল থেকে ফিরে এসেছিল, তখন বলেছিল যে ওর সাথে কি কি ঘটেছিল। কি ঘটেছিল যে ওর সাথে নাকি রাডার ফ্রিকোয়েন্সি, রেডিও সিগন্যাল কিছুই কাজ করছিল না। হঠাৎ মেঘের মতো কালো অন্ধকার নেমে এসেছিল আর এমার্জেন্সি ল্যান্ড করার জন্য প্রস্তুত হয়েছিল এবং পার্শ্ববর্তী নিয়ারেস্ট এয়ারপোর্টে ল্যান্ড করেছিল। আর যখন ল্যান্ড করেছিল, ল্যান্ড করার আগের মুহূর্ত ওর প্লেনের যে স্পিড ছিল সেটা প্রায় ঘন্টায় তিন হাজার কিলোমিটার। মানে এই স্পিড কোনো প্যাসেঞ্জার জাহাজের দ্বারা সম্ভবই না, এই স্পিড মিসাইল আর যুদ্ধ বিমানের স্পিড। আর এটা ঘটেছিল যে কারণে, সে কারণটাও খুব গুরুত্বপূর্ণ। সেটা কি ছিল? সেটা হলো হেক্সাগোনাল ক্লাউড। এ একটা মেঘ, হেক্সাগোনাল ক্লাউড, ছয় দিক বিশিষ্ট একটা মেঘ তৈরি হয় এই হেক্সাগোনাল ক্লাউড। ঠিক এইরকম এই প্রথম এ মেঘটা দেখা যায় স্যাটুর্ন গ্রহতে। আর এ যে ঝড় তৈরি হয় এটা পাট পাট চারিদিকে, এটা স্যাটেলাইটের ফটো তাই এত ছোট লাগছে, কিন্তু এটা বিশাল এরিয়া জুড়ে তৈরি হয়, পঞ্চাশ কিমি স্কোয়ার এরিয়া জুড়ে, মোটামুটি একটা জেলার সমান। এত বড় এরিয়াতে এত ঝড় তৈরি হয়, আর সেই ঝড় এত ভয়ঙ্কর গতিতে হয় যে যার স্পিড পার আওয়ার আড়াইশো কিলোমিটার। ও মাই গড! ধরুন কোনো জাহাজ যখন এর মধ্যে প্রবেশ করত তখন প্লেনকে ভেঙে গুঁড়িয়ে দিত এই হেক্সাগোনাল ক্লাউড। ধরুন যেদিকে যাচ্ছে প্লেন ঠিক সেই দিকে যদি ঝড় হতো তাহলে প্লেনের গতি পাঁচ গুণ হয়ে যেত, আর বিপরীত হলে তো ভেঙেই দিত। বারমুডা ট্রায়াঙ্গেলের মতো আরও একটা জায়গা আছে জাপানের কাছে, নাম তার ড্র্যাগন ট্রায়াঙ্গেল। আর এখানে টাইটানিকের থেকে আরও অনেক বড় বড় জাহাজ ধ্বংস হয়ে গেছিল, নাম তার ডাবিশাইন। উনিশশো আশি সালের ঘটনা। জাপান রেস্কিউ টিম পাঠিয়েছিল, সেটাও ডুবে গেছিল। তারপর প্লেনে করে রেস্কিউ টিম পাঠিয়েছিল, সেগুলোও গায়েব হয়ে গেছিল। জাপান সরকার ভয় পেয়ে যায়, পরে বুঝতে পারে যে বারমুডা ট্রায়াঙ্গেল যেমন যে এরিয়া, ঠিক তেমন সেম এরিয়া এশিয়ার বারমুডা, আর সেইভাবেই এর নাম হয়েছিল এশিয়ার বারমুডা ট্রায়াঙ্গেল। আর ঠিক এরকম আরও একটা ট্রায়াঙ্গেল ভারতেও পাওয়া যায়, সেটা কোথায়? উড়িষ্যাতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমরাডা এয়ার স্ট্রিপ বানিয়েছিল আমেরিকা, আর তখন এখানে প্রায় ষোলোটির বেশি জাহাজ ক্র্যাশ হয়ে গেছিল, সামনাসামনি কিংবা আশপাশে ধাক্কা লেগেছিল। আসলে এটা একটা মিলিটারি এরিয়া ছিল বলে এই খবরটা সবাই খুব একটা জানে না। এই জায়গার পিছনে কারণ দেখানো হয় ঝাড়খণ্ডের জাদুগোড়ার ইউরেনিয়াম খনি। ইউরেনিয়াম এমন একটা মেটেরিয়াল যে ইলেকট্রিক ডিভাইসকে কাজ করতে দেয় না, কারণ ইউরেনিয়াম রেডিও অ্যাক্টিভ মেটেরিয়াল। আশপাশে প্লেন আসলে সেই প্লেনের নেভিগেশন, সিগন্যাল, রাডার কিছুই কাজ করতো না, ফলে ক্র্যাশ হয়ে যেত। তাহলে বুঝতেই পারলেন সহজভাবে ভারতের ট্রায়াঙ্গেলের কারণ। আর একটা জিনিস লক্ষ্য করার মতো যে, যে তিনটি ট্রায়াঙ্গেল নিয়ে আলোচনা করলাম সবগুলো প্রায় একই অক্ষরেখায় অবস্থিত, মানে সেম ল্যাটিটিউডে। এই ভিডিওতে স্পষ্টভাবে বুঝতে পারলেন আসল রহস্য। সব সাইন্টিফিক কারণ আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। আরও একটা জায়গার কথা না বললেই না, আটলান্টিক মহাসাগরের সারগাসো সাগর। এটা অ্যাকচুয়ালি কোনো সাগর না, এর নামটা সারগাসো সাগর। সারগাসো বলে উদ্ভিদটা প্রচুর পরিমাণে এখানে পাওয়া যায়। এই জায়গায় প্রচুর জাহাজ ধ্বংস হয়েছে, ডুবে গেছে, আটকে গেছে। এখানে বড় বড় ঘাস জাতীয় গাছ এত পরিমাণে পাওয়া যায় যে জাহাজ গেলে জাহাজের ফ্যানে আটকে যায়, আর জলের গভীরতাও অনেকটা কম, বোঝা যায় না এই উদ্ভিদের ফলে। আর এই জায়গায় ল্যাব্রাডর জলধারা আসার ফলে শীতের সময় পুরো এরিয়া বরফের পাহাড়ে পরিণত হয়ে যায়, উপর থেকে বোঝা যায় না, ফলে জাহাজ এসে ধাক্কা খায়। এখানেই টাইটানিক জাহাজ ধাক্কা মেরেছিল উনিশশো বারো সালের এপ্রিল মাসে এবং সবথেকে মর্মান্তিক ঘটনা ঘটেছিল। দু হাজার তেরো সালের world top dangerous bodies of water for শিপিংয়ে W W F এর যে রিপোর্ট, বারমুডা ট্রায়াঙ্গেলের নাম রাখেইনি। বারমুডা ট্রায়াঙ্গেলের পিছনে কোনো রহস্য নেই, যা আছে সবই সাইন্টিফিক কারণ। আর ক্রিস্টোফার কলম্বাস চোদ্দোশো বিরানব্বই সালে বারমুডা ট্রায়াঙ্গেলের পাশ দিয়ে যখন যাচ্ছিল আর জাহাজ থেকে যে আগুনের রশ্মি গোলা দেখেছিল, সেটা আর কিছু ছিল না, ওটা একটা বড় উল্কা ছিল। আশা করি ভিডিও ইনফরমেটিভ ছিল। এইরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনেক অনেক ধন্যবাদ।